শঙ্করপুর পশ্চিমবঙ্গের দীঘা থেকে প্রায় চোদ্দ কিলোমিটার পূর্বে অবস্থিত এই সমুদ্র সৈকত, যা শঙ্করপুর সমুদ্র সৈকত নামে পরিচিত।
আর এখানকার মাছ কোথায় কোথায় যায় আর বিদেশ কোন কোন জায়গায় যায়? বিদেশ বাংলাদেশ সাতাশ ঘন্টা লাগে। তো এখান থেকে পদ্মার ইলিশ আসে আমাদের এখানে। একটা ট্রলার বানাতে কত খরচা আছে মোটামুটি? Hello guys, welcome to Purulian vlogger. Purulian vlogger সবাইকে স্বাগত জানাই। তো ব্যাপার হচ্ছে এখন আমি পৌঁছে গেছি আমাদের দীঘার ফেমাস একটা সি বিচে, যেটার নাম হচ্ছে শঙ্করপুর সি বিচ। শঙ্করপুর খুব একটা ফেমাস জায়গা। তো চলো তোমাদেরকে দেখা যায় নিয়ে কেমন কি আছে কি না, আমিও ঘুরবো, তোমাদেরকেও ঘুরাবো। আমি অনেকদিন আগে একবার স্কুল থেকে এসেছিলি, তখন শঙ্করপুর কেমন দেখেছি আর এখন কেমন দেখছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এটাই হচ্ছে আমাদের দীঘার ফেমাস শঙ্করপুর সি বিচ, দেখছো। এখানেও লোকজন মোটামুটি ভিড় জমা আছে, কিন্তু ওল্ড দীঘা বা নিউ দীঘার মতো অতটাও নয়, কিন্তু তাও অনেকটাই আছে। দেখছো, চলো একটু ক্লোজ যাই নিয়ে দেখি। এটাও খুব সুন্দর লাগছে দেখতে। ওল্ড দীঘা বা নিউ দীঘার থেকে কোনো অংশ কম নয়। এখানে ঢেউটা একটু ছোট ছোট, কিন্তু দেখো খুব সুন্দর লাগছে। এগুলোতে ছবি খুব সুন্দর উঠবে। দেখো ভিউটা কত সুন্দর আছে। আর লোকজন এখানেও এসে নিয়ে ঢেউ লিছে, এমনটা নয় যে শুধুমাত্র ওল্ড দীঘা নিউ দীঘাতেই আছে এমনটা নয়, এখানে এসে নিয়েও ভিড় জমাচ্ছে লোকজন।
তো বন্ধুরা, ব্যাপার হলো যে আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের দীঘার ফেমাস একটা বিচ, যেটার নাম হলো শঙ্করপুর বিচ। সেই শঙ্করপুর বিচে কেমন পজিশন আছে, কেমন ভিউ আছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, খুব সুন্দর লাগছে দেখতে। এই শঙ্করপুর বিচ থেকেই জাহাজে যে শুখা মাছ, যেগুলো শুকনা মাছ, শুটকি মাছ, এগুলো এক্সপোর্ট ইম্পোর্ট হয়। হ্যাঁ, তোমাদেরকে জাহাজের ওই দিকটাও দেখাবার চেষ্টা করবো। তো এখান থেকেই বড় বড় জাহাজে করে বিদেশেও পাঠায়, দেশের বিভিন্ন প্রান্তে পাঠায়। তো অনেক শুটকি মাছ এখান থেকে আমদানি রপ্তানি হয়, দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। তো এইদিকে এখন দেখাবো তোমাদেরকে ট্রলারগুলো সব আছে, ছোট ছোট জাহাজ যেগুলোতে মাছ নিয়ে যাওয়া আসা করে। বন্ধুরা, এখন আমি যেদিক দিয়ে আছি সেটা আমাদের শঙ্করপুরের এই আরেকটা দিক বটে। এটা আমার পিছন দিকে দেখলে তোমরা বুঝতে পারবে অনেক ছোট ছোট ট্রলার আছে, ছোট ছোট জাহাজ টাইপের, এগুলাতে শুটকি মাছ থেকে শুরু করে বিভিন্ন জিনিস আমদানি রপ্তানি হয়। তো এই দিক থেকে মনে হচ্ছে একটা ট্রলার আসছে, দেখো ঠিকই ওটা আসছে একটা, একটা ট্রলার আসছে, একটা না আরেকটা আসছে, পিছনে আছে আরেকটা, তার পিছনে একটা ছোট নৌকা আসছে। দেখো পিছনে একটা ছোট্ট নৌকা আসছে। আর এখানকার মাছ কোথায় কোথায় যায়?
দীঘা যায়,
এবারে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দীঘায় মাছ বিক্রি হয়। আর শুকা যায়তে মানে দার্জিলিং, তারপর হচ্ছে বাংলাদেশ, হুম, ট্রান্সপোর্ট বিভিন্ন জায়গায় আছে।
বিদেশেও যায়। হুম হুম হুম। তো শুধু কি শুটকি মাছই ট্রান্সফার হয়?
না না, কাঁচা মাছ দীঘা থেকে ট্রান্সপোর্ট হয়, এখান থেকে শুটকি মাছ ট্রান্সপোর্ট হয়। বোম্বাইও যাচ্ছে, বোম্বাই থেকেও এখানকে মাছ আসে।
মানে কোনো যেরকম আমার এদেশে ধরো আমার পশ্চিমবঙ্গের ধান বিদেশকে যাবে, বিদেশে চিনি ধরো মাল মেটালাই সেটা আমাদের খাইটি, সেই রকম প্রত্যেক জায়গায় প্রত্যেক জায়গায় যায়।
হুম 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 আর বিদেশ কোন কোন জায়গায় যায় বিদেশে?
আরো অনেক অনেক জায়গায় যায়, আমরা কিন্তু সবটা কইতে পারবানি কেন, আমরা তো সব জায়গায় ঘুরিনি।
মানে কাঁচা মাছও যায়, শুটকি মাছও যায়?
না না, কাঁচা মাছটা শোনো বাবু,
কাঁচা মাছটা বেশি যাইতে মনে যায়, কিন্তু যাইতে বিদেশ
দীঘায় মোহনায়, আর শুকো মাছ যায় বালিশাই, বালিখাই
হুম।
না বালি, সেখান থেকে মার্কেটিং কি বিভিন্ন জায়গায় যায়।
বালিখাই।
তো তোমরা এই ট্রলারগুলো চালাও?
ওইটা সেই সরকার থেকে আসছে, সেই সেই সেইটা সেইটা
ডলারে আই
ওই একদম দূরে যেটা আছে ওইটা, ওইটা নিয়ে এসছো তুমি?
হ্যাঁ সেইটা ওটা, হ্যাঁ না না সে
শীতলা
তো এই যে বাংলাদেশ যাও, তো একটা একটা যেতে কতদিন সময় লাগে?
ওই সাতাশ ঘন্টা লাগে।
সাতাশ ঘন্টা, মানে এই ট্রলারে?
হুম হুম
বাহ বাহ, বিশাল ব্যাপার তো তাহলে। বাংলাদেশ সাতাশ ঘন্টা লাগে।
মানে
বাহ।
সে খাসিলিয়ার নালা, সেইখানে আমরা
তো এখান থেকে পদ্মার ইলিশ আছে আমাদের এখানে?
তো তোমাদের ইলিশ কি ইলিশ আছে? জন্ম কোথায় ইলিশের জন্ম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ইলিশের জন্ম মিষ্টি জল ছাড়া
খাওয়া যাওয়া ছাড়া
হুম
ইলিশের জন্ম হবে না।
ইলিশ হয়।
হুম।
একমাত্র ফল চাই মানে হুম এখানে আমি ওটা বলতে পারবো, আমরা নঞ্চমাল লোক,
আর এখান থেকে কি কি যায় বাংলাদেশে? এখান থেকে কি মাছ যায়?
বাংলাদেশে শুটকি মাছ বেশি যায়।
ইনারা সবজি ব্যবসা, ইনারা বলতে পারবে। আমি ওটা বলতে
আমি তো করি ত্রিপুরা, আসাম, মেঘালয়, তারপর হয়তো এদিকটাতে বোম্বাই, দিল্লি, বিহার, এটা শুকা মাছ,
হুম হুম হুম। শুকা মাছ না। আর এই যে বাংলাদেশ থেকে যেমন পদ্মার ইলিশ আছে, আমাদের এখান থেকে কি যায়?
কাঁচা মাছও যায়। বাংলাদেশ থেকে পদ্মা ট্রান্সপোর্ট এসে, ট্রান্সপোর্ট না হলে কোনো মাল যাবে না, কোনো জায়গার মাল কোনো জায়গায় যাবে না।
পারবো। ইলিশ আছে আমাদের
হুম।
উপর দিয়ে আছে, আমাদের হাড়ার পোলের উপর দিয়ে।
এর কি করছে এখন এই নৌকাটা?
হ্যাঁ,
এই যে, এটা সারাইয়ের কাজ চলছে নাকি?
না, নতুন হইলা, নতুন নতুন
এটা নতুন বানানো হলো? কি কাঠের এগুলো হয়? অর্জুন কাঠ।
ঝুমকার কালকার
বিভিন্ন গর্জন
তা একটা এমনি ট্রলার বানাতে কত খরচা আছে মোটামুটি?
এক দেড় কোটি।
এক দেড় কোটি?
হ্যাঁ, তালের
বাবা রে।
এখন বডি বানাতে গেলে যদি তুমি উনষাট মারো, উনষাট
তালের বানালে দু কোটি বাড়ি যাবে,
হুম হুম
দেড় কোটি টাকা খরচা হবে।
হুম।
তারপরে আমাদের যে জালপত্র যে খরচা হয় ও দু কোটি টাকা ধরে।
দু কোটি টাকা পুরো ফিশিং চলবে
বাবা রে। হুম হুম
আমাদের জালে এমন তো বাবু বলবো আট হাত, তোমার হাতে আট হাত মাপবো, চুনো কোটি করে ধরবো।
হুম। বাবা, বিশাল। আপনাদের অভিজ্ঞতা আছে নাকি?
বেশি নয় তো, ওই কত জাল ষাট ফুট লম্বা।
তা আপনি ছোট থেকে এই মাছ ব্যবসায় করেন?
হ্যাঁ,
বাবা, হাওড়া থেকে, হাওড়া থেকে আসছেন নাকি?
উলুবেড়িয়া।
আঠারো ঘন্টা জানান
ঠিক আছে, কথা বলে ভালো লাগলো।
কিন্তু গঙ্গা গঙ্গা নদীর মেন নাম হয়, গঙ্গা নদীর মেন নাম হয় যেটা
এরপর আমাদের টোটোওয়ালা দাঁড়িয়ে আছে, বুঝলেন?
এসো, তুমি ঝোল হয়েছে আর ভাত খেয়ে
গঙ্গা গেছে সরস্বতী, লক্ষ্মী।
না না না, আপনারা খান।
এসুন না, আমাদের হয়েছে বাবু।
না না না, এইটা যে বলছেন এটার কারণ
ঠিক আছে, আপনি বললেন খেতে, এটাই অনেক। হ্যাঁ, কজন বলে আপনাদের?
হ্যাঁ আমাদের তো কেন খাওয়ার কাউকে কেউ খাওয়াইতে পারেনি।
আমি ওই বডি থাকি, সেইটা সেই নিজের এটা মানে আমি ঠেকছিলাম কদিন, সেই বডিটা আমাদের
হুম হুম। আচ্ছা আচ্ছা। যারা এখানে অলরেডি ট্রলার নিয়ে আসে তাদের সাথে কথা বললি, কীরকম কি ব্যাপার স্যাপারগুলো আমার তো জানা নাই, ওদের কাছ থেকে অনেকটা জানার চেষ্টা করলি, যতটা সম্ভব হলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করলি। এই যে আমার পেছন দিকে দেখছো শঙ্করপুর বিচের একটা ওই পারটাতে সি বিচটা আছে, দিকটাতে জাহাজের জাহাজগুলো আছে যেখানে তুমি মাছ থেকে শুরু করে বিভিন্ন জিনিস যারা এক্সপোর্ট ইম্পোর্ট করে। তো ঠিক আছে, তোমাদের যতটা সম্ভব হলে দেখানোর চেষ্টা করলি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য গুড বাই, ভালো থাকো সবাই।